সাব্বির হাঁকালেন ছক্কা, মাঠে বসে উপভোগ করলেন ঢালিউড তারকা শাকিব খান। সবার ব্যর্থতার ভিড়ে ঢাকার হয়ে সাব্বির রহমান ও তানজিদ তামিমের লড়াই। ৭ ছক্কায় 50 পূরণের পর সহজেই উইকেট হারান তামিম। তাই তো মেজাজ হারালেন নিজের ওপরই, রীতিমতো ঘুষিতে ব্যাটটাই দিলেন ফেলে। তামিমের বিদায়ের পর ইনিংসের শেষ দিকে সাব্বিরের ২০ রানের ফিনিশিংয়ে মান বাঁচায় ঢাকা। শনিবার bpl এর লিগ পর্বের শেষ দিনের প্রথম ম্যাচে মাঠে নামে খুলনা টাইগার্স ও ঢাকা ক্যাপিটালস। খুলনার জন্য প্লে অফে ওঠার কঠিন লড়াই। টস জিতে খুলনাকে বোলিংয়ে পাঠায় ঢাকা। ব্যাটিংয়ে নেমে ভালোই শুরু পেতে থাকেন তানজিদ তামিম ও লিটন দাস। তবে ইনিংসের ৩ নম্বর ওভারেই ভেঙে যায় তাদের জুটি। খুলনার অধিনায়ক মিরাজের ঘূর্ণিতে উড়িয়ে মারতে যান লিটন। ব্যাটের কানায় লেগে বল উঠে যায় শূন্যে। মুশফিক হাসান লুফে নেন ক্যাচ, বিদায় নেন লিটন। ১০ বল থেকে ১০ রান করতে পারেন তিনি। লিটনের বিদায়ের পর উইকেটে আসেন হাবিবুর রহমান সোহান। দলকে তিনিও দিতে পারেননি ভরসা। হাসান মাহমুদের বাউন্সারে কাবু, উইকেটকিপার অঙ্কনের গ্লাভসে ক্যাচ দিয়ে বিদায় ঘণ্টা বাজে। ৮ বল খেলে মাত্র ৩ রান করেন সোহান। জোড়া উইকেট হারালেও এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং চালিয়ে যান তানজিদ তামিম। ২৮ বল থেকে পূরণ করেন ৫০। দারুণ ব্যাটিং করতে থাকা তামিমের উইকেটটা তোলেন উইলিয়াম বসিস্তো। ৩৭ বলে ৭টি ছক্কা ও একটি চারের সাহায্যে তামিম করেন ৫৮ রান। তামিমের আগে ফরমানুল্লাহর উইকেটটাও তোলেন বসিস্তো। আর ঢাকার অধিনায়ক থিসারা পেরেরাকে আউট করেন জিয়াউর রহমান। ৮৩ রানের মধ্যে ৫ উইকেট হারিয়ে চাপে পড়ে ঢাকা ক্যাপিটালস। নাসুমের বলে দুর্দান্ত একটা ক্যাচ নেন মেহেদী হাসান মিরাজ। বিদায় ঘটে রিয়াজ হাসানের। একের পর এক ব্যাটারের আউটে তখন দায়িত্ব চাপে সাব্বিরের কাঁধে। শেষ দিকে তিনি একা চেষ্টা চালালেও আর বড় পুঁজি গড়া সম্ভব হয়নি ঢাকার।